সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বর্তমানে নির্বাচন নিয়ে যে আলোচনা সমালোচনা হচ্ছে, এর মাঝে নির্বাচন বিলম্বিত হওয়ার কারণ কি, এখন বিলম্বিত কেন করতে চায়, এবং নির্বাচন বিলম্বিত হলে কার বেশি লাভ হবে, কার লস হবে? আজকের জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠের একটা শিরোনাম দেখেছি, নির্বাচন বিলম্বিত করতে পরিকল্পিতভাবে মবকে ব্যবহার করা হচ্ছে, এমন একটি কথা বলেছেন টিভি উপস্থাপক জিল্লুর রহমান। যে উনি এই মব নিয়ে কি বলেছেন, উনি মবের পক্ষে বলেছেন না বিপক্ষে বলেছেন? এখন মবকে যদি ব্যবহার করে নির্বাচন বিলম্বিত দেওয়া হয়, তাহলে এখানে কোন দলের লাভ আর কোন দলের ক্ষতি, এই বিষয়ে অনেক রাজনৈতিক বিশ্লেষক অনেক রকমের কথা বলেছেন। আবার বর্তমানে দেখতেছেন যে পিআর নির্বাচন নিয়ে একটা আলোচনা সমালোচনা হচ্ছে। এখন ইসলামিক দলগুলো যারা আছে তারা বলছে পিআর পদ্ধতিতে নির্বাচন, আর বিএনপির সাথে যারা শরিক দল তারা বলছে আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই না, আমরা চাই প্রচলিত পদ্ধতিতে নির্বাচন। এখন এই নির্বাচনটা বিলম্বিত করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন ধরনের কাজ চলছে। একদিকে যে মব জাস্টিস, আরেক দিক দিয়ে হলো দলীয় যে একটা কুন্দল, দুই দলের মাঝে দুই রকমের নির্বাচন চাওয়া, এই নিয়ে কিন্তু অনেক পিছিয়ে যাচ্ছে নির্বাচন। যে নির্বাচন যে বিলম্বিত করার যে কারণগুলো তুলে ধরেছেন টিভি উপস্থাপক জিল্লুর রহমানের কথাগুলো আমরা দেখি, তারপর বুঝতে পারবেন নির্বাচন বিলম্বিত হওয়ার কারণ কি কি। নির্বাচন বিলম্বিত করতে পরিকল্পিতভাবে মবকে ব্যবহার করা হচ্ছে বলে মন্তব্য করেছেন টিভি উপস্থাপক ও বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক জিল্লুর রহমান। সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলের এক ভিডিও বার্তায় তিনি বলেন, অনেকেই বলছেন ডক্টর ইউনূস নিজেই হয়তো মব পরিস্থিতিকে ব্যবহার করছেন, পরিকল্পিতভাবে রাষ্ট্রযন্ত্রকে দুর্বল দেখিয়ে নির্বাচন বিলম্বিত করার উপায় হিসাবে মব কাজে লাগাচ্ছেন। সময় মতো নির্বাচন না হলে বলা যাবে পরিস্থিতি অনুকূল নয়। তিনি বলেন, শান্তিতে নোবেলজয়ী একজন আন্তর্জাতিক ব্যক্তিত্বের আমলে যদি মব রাজত্ব চলে, তাহলে সেটা কেবল তার ভাবমূর্তি নয়, গোটা বাংলাদেশের জন্যই অত্যন্ত লজ্জাজনক। তিনি আরও বলেন, মোবাইল ফুটেজ, সংবাদ শিরোনাম দেখে এটা স্পষ্ট যে মব এখন সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। অনেক সময় দেখা যাচ্ছে সরকারের কর্মকর্তারাও মবকে সমর্থন জানাচ্ছেন, আবার কখনো হুঁশিয়ারি দিচ্ছেন। এই দ্বিচারিতা থেকে বের হতে না পারলে মব একদিন সরকারের পতনের কারণ হয়ে দাঁড়াবে। জিল্লুর রহমান বলেন, অনেকেই মনে করেন নির্বাচন 2025 সালের ডিসেম্বরে বা তারও অনেক আগেই হওয়া উচিত, কারণ না হলে বাংলাদেশের গণতন্ত্র যেমন বিপন্ন হবে, শান্তিতে নোবেলজয়ী শাসনকাল মবের আমল হিসেবেই ইতিহাসে ঠাঁই পাবে। তখন ইতিহাস কাউকে ক্ষমা করবে না। তিনি আরও বলেন, বিশেষজ্ঞদের মতে অনেক মবের ঘটনা সরকার চাইলে প্রতিরোধ করতে পারত। সেনাবাহিনী মাঠে থাকা অবস্থায় রাষ্ট্রীয় প্রতীকী ভাস্কর্য ধ্বংস, শিক্ষকের বদলি, নারীদের খেলাধুলার উপর নিষেধাজ্ঞা, এসব রোধ করা কঠিন কিছু ছিল না। তাহলে কেন কিছুই করা হলো না? রাজনৈতিক সদিচ্ছারও একটা বড় ঘাটতি। মবকে জনরোষ হিসাবে গ্রহণযোগ্যতা দেওয়ার মানে আপনি বিচার ব্যবস্থা বাহিরে একটা সন্ত্রাসী সংস্কৃতি তৈরি করছেন। তিনি বলেন, সাবেক প্রধান নির্বাচন কমিশনার KM Nurul হুদার উপর সাম্প্রতিক যে হামলা, তাকে ডিম মেরে গলায় জুতার মালা পরানো এবং মারধরের ঘটনা বাংলাদেশের রাষ্ট্র ও সংবিধানের জন্য একটি ভয়ানক অশনি সংকেত। এই ঘটনা ঘটেছে পুলিশের উপস্থিতিতে রাজধানীর একটি অভিজাত এলাকায় একজন বীর মুক্তিযোদ্ধাকে লক্ষ্য করে। একথা ঠিক, নুরুল হুদার প্রধান নির্বাচন কমিশনার থাকাকালীন ভূমিকা নিয়ে জনমনে ক্ষোভ, অসন্তোষ রয়েছে এবং তিনি কোনো ন্যায় কাজ করেননি। কিন্তু তারপরও একটা অন্যায়কে আরেকটা অন্যায় দিয়ে মোকাবেলা করা সমীচীন নয়। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা টিভি উপস্থাপক জিল্লুর রহমানের যেই মন্তব্যগুলো করেছেন, যে কথাগুলো বলেছেন, এখন বাংলাদেশের পরিস্থিতি অনুযায়ী উনি এই কথাগুলো বলেছেন। বাংলাদেশের পরিস্থিতি এখনও অনেকটা গুলাটে, যে মবকে এখন ব্যবহার করা হচ্ছে, এ কথা বলেছেন। এই মবকে ব্যবহার করে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য অনেকটাই এই কাজ করে যাচ্ছে। যে নির্বাচন যদি বিলম্বিত হয়, তাহলে এখানে কার লাভ, কার ক্ষতি, এটা আপনারা বিবেচনা করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।